এবার চৈতির ভুল ইঞ্জেকশনে মৃত্যুর মুখে ঝিল। চৈতির ভুলের জন্য তাকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝিল সাক্ষ্যকে বলে, আমি তো মরেই যাব। সাক্ষ্য বলে, কেন, তুমি আমার বিয়ে দেখবে না? ঝিল বলে, আমি তো থাকবো না, আর আপনার তো চৈতি ম্যাডামকে ঠিক করাই আছে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর ডক্টর আর নার্সরা সেখানে আসলে সাক্ষ্য ঝিলকে বলে, তোমাকে এবার অ্যানাস্থেশিয়া দেয়া হবে, তারপর ওনারা অ্যানাস্থেটিক প্রক্রিয়া চালু করবে। এরপর সাক্ষ্য ঝিলকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় আর কানে কানে বলে, I love you Jheel, you are my wife. এ কথা শুনে ঝিল এক দৃষ্টিতে সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে। তারপর ডক্টর এক এক করে ঝিলকে প্রশ্ন করতে থাকলে ঝিল অসাড় হয়ে পড়ে। সেই কথাটা ডক্টর সাক্ষ্যকে জানালে সাক্ষ্য আর বাকিরা মিলে ঝিলের অপারেশন শুরু করে দেয়। অপারেশন হয়ে গেলে সাক্ষ্য বাইরে বেরিয়ে আসলে মিনু আর ঝিলের বন্ধুরা বলে, ঝিল আর বেঁচে নেই, তাই তো? এ কথা শুনে সাক্ষ্য বলে, আপনাদের কেন মনে হচ্ছে যে ঝিল আর বেঁচে নেই? আমি কি সেই কথা একবারও বলেছি? তখনই নার্স এসে সাক্ষ্যকে ওটিতে ডেকে নিয়ে গিয়ে বলে, ওনার একটু একটু করে জ্ঞান আসছে। সাক্ষ্য বলে, এবার ওকে কেবিনে দেওয়ার ব্যবস্থা করো। নার্স বলে, আমার তো ডিউটি শেষ, কেবিনে এখন কেউ নেই। সাক্ষ্য বলে, কেউ না থাকলে আমি থাকবো। নার্স বলে, আপনি থাকবেন? সাক্ষ্য বলে, কেন, আমি থাকতে পারি না? নার্স বলে, আমি ঠিক ওভাবে বলতে চাইনি। এরপর সাক্ষ্য বাইরে বেরিয়ে আসলে মিনু ঝিলের সাথে দেখা করতে চাইলে সাক্ষ্য বলে, আপনি আধা ঘন্টা পরে দেখা করতে পারবেন। তারপর নূর বুড়োকে বলে, ঝিল আপনার জন্য হাজার টাকা পাঠিয়েছে, এখানে দশ হাজার টাকা আছে, কার কি টাকা পাওয়ার এখান থেকে নিয়ে নাও। পাশ থেকে মিনু বলে, অত টাকা তো ইনকামই করে না। তারপর সাক্ষ্য ঝিলের বন্ধুর হাতে টাকাটা দিলে ঝিলের বন্ধু বলে, আমরা চার হাজার টাকা রাখছি, বাকিটা আপনি নিয়ে নিন। সাক্ষ্য বলে, এটা ঝিলেরই টাকা, তাছাড়া আমি কি তোমাদের গলায় দড়ি টেনে টাকাটা নিয়ে নিচ্ছি? পাশ থেকে ঝিলের বন্ধু বলে, আপনি অনেক বড় লোক, আপনার টাকা আমরা নিতেও চাই না। এসব কথার মধ্যে নূর বুড়ো তার হাজার টাকা পেয়ে বলে, ঝিল টাকা দিল? তখনই সাক্ষ্য বলে, ঝিল যদি আমার টাকাটা না দিত আমি কি করে পেতাম? এখন যদি আপনি টাকাটা না নেন, জ্ঞান ফিরে এলে ও খোঁজ করবে, তখন আমি কি বলবো? তাই প্লিজ টাকাটা রাখুন। এরপর দেখা যায় ঝিলের যখন অপারেশন শেষ হয়, তাকে কেবিনে শিফট করলে তখন তাকে চৈতি একটি ভুল ইঞ্জেকশন দেয়, যাতে ঝিলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এরপর সাক্ষ্য দেখতে পেয়ে চৈতিকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সাক্ষ্য যেন এভাবে ঝিলকে রক্ষা করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।